নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেল মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা দেখো, আমি সকাল সাড়ে নটা থেকে শুরু করেছিলাম, সাড়ে নটা না ওই নটার মতো হবে। তো আমি যেহেতু ভয়েস ওভারটা সন্ধেবেলায় দিয়েছি ওই জন্য মনে করতে পারছি না, নটার মতো হবে। তো আজকে দেখো দুপুরবেলায় আমার রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিল। মেয়ের তো স্কুল খুলে গেছে, মেয়ে খেয়ে স্কুল যায়। তো আজকে যেহেতু দেরি হয়ে গিয়েছিলো ওই জন্য দেখো স্নানটা সেরে কোনো রকমের পুজো টুজো করে দেখো চুল থেকে এখনও গামছাটাও খোলা হয়নি। তো ভাবলাম আগে রান্নাবান্না করে নেই, তারপরে চুলটা আঁচড়াবো। আর যেহেতু মেয়ের স্কুল যেতে দেরি হয়ে যাবে, নটা বেজে গিয়েছিলো রান্না করতে করতে, তো একটা ঘন্টা তো সময় লাগবেই বলো। তো তবে তাড়াহুড়ো করে রান্না করেছিলাম ঠিক কথা, কিন্তু মেয়ে আর স্কুল যেতে পারেনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কেন যেতে পারেনি। তো দেখো আমি ওইদিকে উনুনটা ধরিয়ে নিয়েছিলাম। আর তোমরা তো জানো আমাদের গ্রামে ঘরে আর কি ওই যে ঘুঁটে বাঁশ বাতা কাঠ এগুলো দিয়েই উনুন ধরিয়ে নিয়েছিলাম। তার আগে ওই যে আটার যে প্লাস্টিকগুলো হয় ওগুলো দিয়ে উনুনটা ধরিয়েছি, প্রথমে আগুনটা দিয়েছি, তারপরে ওই যে ঘুঁটে বাতা টাতা এগুলো দিয়েছিলাম। আর ওই যে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে, আর হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যেও জল দিয়ে দিলাম। তো তোমরা হয়তো ভাববে আমার হাঁড়ি কড়া টড়াগুলো এরকম কালো কেন, যেহেতু উনুনে রান্না করি তো ওই জন্যে এরকম কালো হয়ে যায় গো, যতই মাজি না কেন তো উঠতে চায় না, কী করবো বলো। তো প্রত্যেক দিন তো উনুনে রান্না করতেই হয়। তো এই যে দেখো আমি দিয়ে দিচ্ছিলাম আলু সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরবেলা আলু ভাজা করেছিলাম। আর দেখো এইদিকে এদিকে আমার ভাতের হাঁড়িটা হয়ে গিয়েছিলো, ফ্যানটা গেলে নিলাম, তো উপর করে রেখেছিলাম হাঁড়িটাকে, এখন ওই যে তুলে নিলাম। তুলে নিয়ে ওই যে দেখো হাঁড়িটাকে সোজা করে বসিয়ে রাখলাম। তো দেখো, আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেহেতু ভাতের হাঁড়িটা এ করেছিলাম শোকড়ার জন্য ধুইলাম। আর এই যে দেখো কেন বললাম মেয়ে স্কুল যেতে পারেনি, এই যে দেখো আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। একে তো বন্যার জল, তার উপরে হচ্ছে গিয়ে বৃষ্টি এত হচ্ছে যে দেখো আবার বন্যার জল যদিও একটু কমেছিল, তো এইভাবে বৃষ্টি হতে থাকলে বন্যার জল তো আরও বেড়ে যাবে বলো, জল বেড়েও গিয়েছে। তো দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে।
আমি সেটাই তোমাদের। আর এই যে দেখো এখন দুপুরবেলা, দুপুর বারোটা বাজে। এই যে দেখো মা বাবা আমার মেয়ে তিনজনাই খাচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের এই যে দেখো এঁটো থালাটা পড়ে আছে, খাওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে কাজে। আর এই যে আমারও ভাতটা বাড়া ছিল, তোমরা তো দেখতেই পেলে। আবার এই যে দেখো এখন বিকেলবেলায় বিকেলবেলায় আমি ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলের সমস্ত কাজ বাজ সারাচ্ছি, ফ্রেশ হয়ে যে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি আর সিঁদুরও পরে নিব। তো প্রত্যেক দিন তো স্নান করার পরে সিঁদুর আমাদের মেয়েদের পরতেই হয়, বা আমি পরে থাকি কে পরে জানি না, তবে আমি তো প্রত্যেক দিন পরেই থাকি। তো এই যে দেখো আবার সন্ধেবেলাও বিকেলবেলা ওই যে চুল আঁচড়ে আবারও সিঁদুরটা পরে নিচ্ছি। তো এইদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় এই যে সন্ধে দেখাবো, ধূপটা জ্বালছি, ঠাকুরের কাছে ধূপ দেব, তো ওই জন্য ধূপটা জ্বেলে নিচ্ছি। তো দেখো সন্ধে দেখিয়ে এই যে নিচে নেমে এসেছি, আর নেমে এসে দেখলাম এই যে দেখো আমার দুই মেয়ের কাণ্ড দেখো। তো আমি ভাবলাম ওরা যখন ওইভাবে খেলা করছে একটু ভিডিও করেই নেই, তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমার দুই মেয়ের কাণ্ড, ওই যে দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার দুই মেয়ের কাণ্ড। আর ওরা প্রতিদিনই এইভাবে সব সময় যখনই আমার মেয়ে বাড়িতে থাকলে স্কুল থেকে এলে কি পড়ে এলেই আর হচ্ছে গিয়ে এইভাবে একটু খেলা করতে থাকে। আর এই যে দেখো এখন বসে পড়েছিলাম রাতের রান্না করব বলে সবজি কাটতে। তো দেখো আমি সবজিটা কেটে নিচ্ছিলাম, পটল আলু এগুলো নিয়ে বসে পড়েছিলাম। তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার সবজিটা কাটা হয়ে গিয়েছে। এই যে দেখো এদিকে বসে পড়েছি মশলা বাটতে, মশলাটা বেটে নিচ্ছি। তো মশলা এদিকে বাটা হয়ে গিয়েছে, মশলা বেটে এই যে বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে রান্না করেছিলাম তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি করেছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো সকালে ডাল করেছিলাম, ওই ডাল আছে, আর বাঁধাকপির চচ্চড়ি করেছিলাম সকালে, ওই সবজিটাও আছে। তো ওই জন্যে আর এই সন্ধেবেলায় বেশি কিছু করছি না, তো এক তরকারিই করে নিচ্ছিলাম।
ওই যে দেখো ওইদিকে ভাতের হাঁড়ির চাল জলটা দিয়েছিলাম গরম হতে, জলটা গরম হতে এই যে দেখো চালটা এখন দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। আর আমি তো তোমরা জানোই, তোমাদের দেখিয়েছি বা বলেছি যে আমি চালটা ভিজিয়েই রাখি আগে থেকে, যাতে ভাতটাও তাড়াতাড়িও হয়ে যায় আর ভাতটা ঝরঝরেও হয়। তো এই জন্যেই আর জলটা সবসময় গরম করে ফুটিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভাতটা চালটা দিই। আর এই যে দেখো এদিকে ভেজে নিচ্ছিলাম পটল। তো দেখো এই যে এদিকে আমার সমস্ত কিছু ভাজা হয়ে গিয়েছিল, আলু পটল সোয়াবিন এগুলো ভাজা হয়ে গিয়েছিলো। আর এই যে দেখে তো মশলা, আর এই যে তরকারিটা তুলবো। তো দেখো তরকারিটা আমার হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।